মুরব্বীদের দোয়া লাগবে, আলেম ওলামার দোয়া লাগবে। এই দোয়াগুলি পিছনে নিয়ে তুমি সামনের দিকে চলো। এজন্য বলি শোনো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে নববীতে নামাজ পড়তে বের হবেন। ঘর থেকে বের হয়েছেন, আলী নবীর পিছনে নামাজ পড়বেন। কিন্তু একটা চিকন গলি পইয়া আলী দেখতেছেন এই গলির মধ্যে একটা বুড়া মানুষ, চুল দাড়ি সাদা হয়ে গেল, লাঠিতে ভর দিয়া ভর দিয়া তিনি এই গলিটা পার হইতেছেন। আলী চিন্তায় পড়ে গেলেন, হায় এত লম্বা গলি, আমি যদি এই মুরব্বী মানুষের পিছনে পিছনে হাঁটি তাহলে নবীর পিছনে আমার এক রাকাত ছুটে যাবে, কারণ উনি তো আস্তে আস্তে হাঁটতেছে, ওনার পিছনে আমাকেও আস্তে আস্তে হাঁটতে হবে, গলি তো চিকন, দুইজন পাস হওয়া বলেন দুইজন ওভারটেক করা যায় না। যদি আমাকে নবীর পিছনে যাইয়ে এই নামাজ ধরতে হয় প্রথম রাকাতেই, তাহলে মুরব্বীকে বলতে হবে চাচা একটু সাইড দেন, ওনাকে একটু চাপ দিয়ে আমার যাইতে হবে। এইবার আলী মনকে জিজ্ঞেস করে, আলীর আলীর মন বল তুই কি করবি, তুই কি মুরব্বী মানুষকে একটু চাপ দিয়ে কষ্ট দিবি নাকি নবীর পিছনে তোর এক রাকাত ছুটে যাবে, কোনটা করবি তুই কো? আলীর মন কয় এক রাকাত ছুটে যায় ছুটে যাক, তবু যাকে আল্লাহ সম্মান দেয় তুমিও তারে সম্মান দাও। সুবহান। এইদিকে আমার নবী রহমতের নবী তিনি নামাজে দাঁড়াইছেন, রুকুতে চলে গেছেন। আলীও তো মনে মনে রাকাত একটা তো নিশ্চিত পাইমু না, কিন্তু নবীজি রুকুতে যাওয়া মাত্রই আল্লাহ পাক জিব্রাইলকে পাঠায়, কয় জিব্রাইল আমার বন্ধুকে যা বলো রুকু যেন লম্বা করে, কারণ আমার আলী আইতেছে, আমার আলী যেন আইসা রুকু লাগাল পায়। আল্লাহু আকবার, আরো আসতে কোন। জিব্রাইল আমিন নবীকে কয়, নবী গো মাথা তুইলেন না, কারণ আপনার আলী এখনো নামাজে শরীক হয় নাই, আলী যেন রুকু পায় এজন্য আল্লাহ বলছে আপনি রুকু লম্বা করতেন। আল্লাহু আকবার। নবীজি রুকু লম্বা করা শুরু করে দিলেন। নবীজি তো আর কোনো প্রশ্ন করেন না, নামাজের ভিতরে তো কথা বলা যায় না, আল্লাহ নবীও কোনো কথা বললেন না। জিব্রাইল আমিন দাঁড়ায় রইলেন, সাহাবায়ে কেরাম নবীর পিছনে সবাই রুকু লম্বা করতেছেন, কেউ তো কিছু জানেন না কেন রুকুটা এত লম্বা হইতেছে। নবী জানেন, কারণ নবীর জিব্রাইল জানাইছে, ঠিক না? আল্লাহ নবী রহমতের নবী রুকু লম্বা করেন, মনে মনে নবী একটু বিরক্ত যে আলী কেন আজকে দেরি করলো আর আমারে কেন এই রুকুটা লম্বা করতে হলো। যেই মাত্র আলী রুকুতে এসে পাইছেন, আলী তো অবাক, হায় হায় আমি তো ভাবছিলাম নামাজ একটা এক রাকাত যাইব, নবীতে নবীরে রুকুতে পাইমু না, হায় হায় নবী তো এখনো রুকুতে আছেন। আলী আইসে পিছনে তাড়াতাড়ি আল্লাহু আকবার কইয়া রুকুতে শামিল হয়ে গেছেন, মনে মনে খুশি, আমার এক রাকাত ছুটে নাই, রুকু তো আমি পায়া গেছি। এইদিকে জিব্রাইল কয় নবী গো মাথা উঠান, আলী নামাজে শরীক হয়ে গেছে।
নামাজ শেষ হলে পরে মায়ার নবী রহমতের নবী সাহাবায়ে কেরামদেরকে ডাকেন, আসো সামনে আসো। সবাই সামনে বসলেন। নবী বলতেছেন, প্রথম রাকাতে রুকুটা অনেক লম্বা হয়েছে। অনেকেরই মনে প্রশ্ন, তাই না? সাহাবেরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মনেই প্রশ্ন। মায়ার নবী দয়ার নবী বলেন, তাহলে শোনো, কেন রুকুটা লম্বা করলাম? আলী কোথায় রে? ও আলী, সামনের দিকে আসো। আলী সামনের দিকে আসলে পরে মায়ার নবী বলতেছে, আলী একটু কও তো, আজকে কেন তুমি দেরি করছো? আলী বলতেছে, নবী গো, কই বেশি দেরি হয় নাই, আমি কিন্তু আপনার রুকুতে পাইছি। সুবহানাল্লাহ কইতেন না? কই বেশি দেরি তো হয় নাই, আমি আপনারে পাইছি তো রুকুতে। আল্লাহ নবী কয়, আলী কেমনে পাইছো খবর আছে নি? তোমার রুকু পাওয়ানোর জন্য আল্লাহ আমাকে জিব্রাইল পাঠাইয়া রুকু লম্বা করায় দিছে, শুধু তোমাকে রুকু পাওয়ানোর জন্য আমি অনেক লম্বা রুকু করতে হলো। আলী একটু ক, কি এমন নেক আমল করেছো যার কারণে আল্লাহ তোমার উপরে এত খুশি, এত খুশি, এত খুশি। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে দরদর করে পানি পড়ে কান্না শুরু করে দিলেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, গো নবীজি, আমি তো এত কিছু হইছে বুঝি নাই। ওগো নবীজি, আমি তো এত কিছু বুঝি নাই, আমি আপনারে কষ্ট দিয়ে ফেলছি, আমি তো আপনারে কষ্ট দিয়ে ফেলছি। আলী তো আমার মায়ার নবীরে কষ্ট দিতে রাজি না। সাহাবায়ে কেরাম নবীর কষ্ট হোক এটা কখনো মানতে পারেন না। এজন্যই তো তাবুক যুদ্ধ থেকে ফিরে আসার পর নবী যখন আলীর উরুতে ঘুমাইতেছিলেন, এই অবস্থায় আলী আসরের নামাজ পড়েন নাই, নবীজি ঘুমায় পড়ছেন। আলী ভাবতেছেন নবী হয়তো একটু পরে উঠে যাবেন, তখন উঠলে পরে আলী আসরের নামাজটা পড়বেন। কিন্তু নবীজির ঘুম লেগে গেল, নবী আর উঠলেন না। আলীর তো নামাজ পড়া হয় নাই, সূর্য ডুবে যাইতেছে। আলী মন নিজের মনরে বলতেছে, এরে আলীর মন, বল তোর নামাজ কাজা হয়ে যাবে নাকি নবীর ঘুম ভাঙ্গাবে, কোনটা করবে ক? যদি তোর নবীর ঘুম ভাঙ্গাও তাহলে নামাজ টাইম মতো পড়তে পারবা, আর যদি নবীর ঘুম ভাঙ না ভাঙ্গাও তাহলে সূর্য ডুবে যাবে, নামাজ কাজা হবে। আহ আলীর মন রে প্রশ্ন করে, আলীর মন একটু বল কোনটা করবি? মন কয়, না রে আলী, সূর্য ডুবে যায় ডুবে যাক, তবুও রহমতের নবীর ঘুম ভাঙ্গাবি না, রহমতের নবীর ঘুম ভাঙ্গাবি না। নবীজি ঘুমায় গেলেন, সূর্য ডুবে গেল। এরপরে নবীজির ঘুম ভাঙলো। নবী ঘুম ভাঙ্গে আলীর চেহারার দিকে তাকায় দেখেন আলীর চেহারাটা একদম লাল, পেরেশানি, অনেক পেরেশানি। নবী কয়, আলী চেহারা দেখে তো বুঝতেছি কিছু একটা হইছে, কি হইছে কও? নামাজ পড়ছো না?
আলী কয়, না গো নবী, নামাজ পড়তে পারি নাই, কাজা খায়া গেছে। নবী কয়, আলী আমারে কেন ডাক দিলি না? কয়, না গো নবী, আমার মন বলেছে সূর্য ডুবে যায় ডুবে যাক, তবু রহমতের নবীর ঘুম ভাঙানো যাবে না। সাথে সাথে মায়ের নবী হাত উঠায় দিছে, আল্লাহ আমার আলী তোমার বন্ধুর আরামের জন্য নামাজ কাজা করছে, তোমার সূর্য ডুবে গেছে। আল্লাহ হাত উঠাইলাম, এই হাত উঠানো থাকতে থাকতে তুমি তোমার সূর্যকে আবার উপরে উঠাও। আর আস্তে কোন সুবহানাল্লাহ। ও মালিক, হাত উঠাই দিলাম, এই হাত উপরে থাকতে থাকতে সূর্য আবার আকাশে উঠাও, যেন আমার আলী টাইম মতো আসরের নামাজ পড়তে পারে। রদ্দে শামস নামক কিতাবের ভিতরে লিখেন, আমার নবীর হাত উপরে থাকতে থাকতে ডুবন্ত সূর্য আল্লাহ আবার আকাশে তুইলা দিছে। ডুবন্ত সূর্য আল্লাহ আবার আকাশে উঠাই দিছে আলীকে নামাজ পড়ানোর জন্য। हैदर तेरा नाम से इस्लाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। এজন্য সাহাবায়ে কেরাম নিজে কষ্ট স্বীকার করতে রাজি, নবীর বিন্দু পরিমাণ কষ্ট হোক এটা মানতে রাজি ছিলেন। আলী তিনি মনে মনে কান্দেন, শুধু না চোখ থেকে দর দর করে পানি পড়ে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কারণে আজকে আপনার রুকু লম্বা হয়ে গেল। ওগো নবীজি, আমি তো আপনারে কষ্ট দিয়ে ফেললাম গো নবী, মাফ চাই, আল্লাহ যেন আমারে মাফ করে, আপনি আমারে মাফ করেন। নবী কয়, আলী মাফ দিমুনে পরে, আগে বলো কি হইছে, তুমি একটু কও, কেন তোমার দেরি হইল একটু বলো।
সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো নির্ধারিত সময়ে বের হয়েছি নামাজে ধরব, কিন্তু ওই চিকন গলিটার মধ্যে আসা মাত্রই দেখি একটা মানুষ, বৃদ্ধ মানুষ, চুলদারি সাদা হয়ে গেছে, এই মানুষটা এই গলি পার হইতেছে, এনাকে সম্মান দিতে যাই আমি পিছনে পিছনে আসলাম, এনাকে বিন্দু পরিমাণ চাপ দিলাম না। আমি মনে মনে ভাবছি রুকু একটা চলে যাবে, রাকাত একটা ছুটে যাবে, তবুও ছুটে যাক, যেই মুরব্বীকে আল্লাহ সম্মান দেয় তারে আমিও সম্মান দিব। আল্লাহ নবী মিম্বর থেকে নাই মালিকি বুকে জড়ায় কয়, আলী আয় বুকে আয়। দেখ আল্লাহ পাক তোর উপরে কেমন খুশি হইছে, একজন মুরব্বীকে সম্মান দেওয়ার কারণে আল্লাহ তোর উপর কত খুশি হয়েছে, কত খুশি হয়েছে। এজন্য বলি যুবক সাবধান, কখনো মুরব্বীদের কলিজায় আঘাত দিও না, বেয়াদবি কইরো না। যার বাবা নাই, যদি বাবার কবরে তুমি কিছু পাঠাইতে চাও, নবী বলে বাবার বয়সের মানুষকে সম্মান করলেই আল্লাহ তোমার বাবার কবরে খেদমত পাঠায় দিবে। বাবা নাই, বাবার বয়সের মানুষকে সম্মান করো, বাবার বয়সের মানুষকে ইজ্জত করো, বাবার বয়স বয়সের মানুষ একটা চা খাওয়াও, বাবা যাদের সাথে চলতো তাদেরকে পাঁচশোটা টাকা দাও। রসুল কয় যেন বাবার কবরেই তুমি টাকাটা পাঠাইছো। সুবহানাল্লাহ, আরো আস্তে কোন সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, এজন্য আল্লাহ বলছে শোনো, যে চার দল মানুষের কারণে আমি আল্লাহ, যে চার শ্রেণীর কারণে এই জমিন আমি গজব থেকে বাঁচিয়ে রাখছি, এর একদল হলো মুরব্বী, যারা বয়স্ক, এরপরও আমি আল্লাহর কদমে।